এটাই হলো আমাদের সেই পুরনো স্মৃতি, পুরনো old peak. Hey yo, what's up guys, it's me Aditya and welcome to our another gameplay video. So guys, আমি জানতে পারলাম যে নতুন আপডেটের পর নাকি আমাদের গেমে মিনি ওল্ড পিক অ্যাড হয়ে যাবে। তো সেটা দেখার জন্যই আমি এখন একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। আমাদেরকে যে পোর্টালের মাধ্যমে মিনি ওল্ড পিকে যেতে হবে সেই পোর্টালের একটু কাছেই আমরা অবজারভেটরিতে নেমে গেলাম। অল্প কিছু লুট করেই আমি পোর্টালের কাছে চলে আসলাম। তারপর পোর্টাল দিয়ে ওল্ড পিকে চলে গেলাম। এটাই হলো আমাদের সেই পুরনো স্মৃতি, পুরনো ওল্ড পিক। এই ভাঙা ছাদ দিয়ে কতবার ঘরে নেমে লুটপাট করেছি, এনিমিকে মেরেছি। এখানে অনেকগুলো বক্সও ছিল, যেগুলো ফাটানোর পরপর আমরা কিছু পয়েন্ট পাচ্ছিলাম। এখানের টাইম শেষ হয়ে গেলে আমরা গ্লাইডার দিয়ে আরেকটা জোনে চলে যাই। এখানে গিয়ে আমরা নানা রকম গানস কিনতে পারবো টোকেন দিয়ে। গানস নিয়ে আরেকটু সামনে যাওয়ার পর আমরা দেখতে পাবো আরেকটা পোর্টাল। এটা দিয়ে গেলেই আমরা আমাদের বারমুন্ডা ম্যাপে চলে যাব গ্লাইডার দিয়ে। আর আমি ক্লক টাওয়ারে চলে আসি। এখানে নেমেই কিছু কয়েন নিয়ে একটা হিট লিস্ট মেরে নিই। তারপর হিট লিস্টের প্লেয়ারের কাছে যাই। আমি এটাকে অনেকবার মারার চেষ্টা করেছি কিন্তু মারতে পারলাম না। শেষে এনিমিটাই আমাকে মেরে দিল। তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।